শুভ সকাল সবাইকে। আজ 24 নভেম্বর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ঘরে বাইরে চ্যালেঞ্জের মুখে পড়েও দোলাইয়ে শেষ হাসি হাসলেন নিহার রঞ্জন। 16-21-এর তুলনায় কংগ্রেসের ভোট যথেষ্ট বাড়ালেন ধ্রুবজ্যোতি পুরকায়স্থ। হিমন্ত বিশ্বের অনুপ্রবেশ রুখে দিল হেমন্তের ঝাড়খণ্ড। গত প্রায় 6 মাস ধরে কার্যত গুয়াহাটি রাঁচি ডেইলি প্যাসেঞ্জারি করেছিলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গেরুয়া ঝড়ে মহারাষ্ট্রে কার্যত নিশ্চিহ্ন কংগ্রেস। মারাঠা ভোটে ঠাকরেদের উত্তরাধিকার শেষ, শিন্ডেই নয়া মুখ। এবং সর্বশেষ খবরটি হল, গৌরব ভূপেনের সংঘাতে আজ বিজেপির জয়, বললেন অখিল গগৈ। 3 দিনের সফরসূচি নিয়ে বরাকে রাইজর দলের সুপ্রিমো। এবারে শুনুন বিস্তারিত খবর। ধলাই উপনির্বাচনে জয়ী হলেন বিজেপি প্রার্থী নিহার রঞ্জন দাস। নিহার জয়ী হয়ে অক্ষুণ্ণ থাকল বিজেপির দীর্ঘদিনের দুর্গ বলে খ্যাত ধলাই বিধানসভা কেন্দ্র। একই সঙ্গে উপনির্বাচনকে ঘিরে ঘরে বাইরে যাবতীয় চ্যালেঞ্জের মোকাবিলা করে নিজের গড় অটুট রেখে গেরুয়া দলকেও কার্যত বার্তা দিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। কংগ্রেস প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থকে 9098টি ভোটে হারিয়ে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী। বিজেপি প্রার্থী নিহার পেয়েছেন 69,945 এবং কংগ্রেস প্রার্থী ধ্রুবজ্যোতির ঝুলিতে এসেছে 60,847টি ভোট। উপনির্বাচনে নির্দল প্রার্থী অমলেন্দু দাস ভালো সংখ্যক ভোট টানতে পারবেন বলে যে জোর চর্চা হয়েছিল তাও দুপে টিকেনি। অমলেন্দু পেয়েছেন মাত্র 5061টি ভোট। তবে জয় হাসিল করলেও 2021 এবং 2016 বিধানসভা নির্বাচনের তুলনায় এই উপনির্বাচনে বিজেপির জয়ের ব্যবধান অর্ধেকেরও নিচে নেমে এসেছে। 16-য় বিজেপি যেখানে 26,837 এবং 21-এ 20,392 ভোটের ব্যবধানে জয়ী হয়েছিলেন, সেখানে উপনির্বাচনে ব্যবধান নেমে এসেছে 9,000-এ। পাশাপাশি গত দুই বিধানসভা নির্বাচনের তুলনায় লক্ষণীয়ভাবে ভোট বেড়েছে কংগ্রেসের। জিততে না পারলেও বিজেপির জয়ের ব্যবধান অনেকটাই কমিয়ে আনতে কংগ্রেস সফল হয়েছে। কংগ্রেসের এই ভোট বৃদ্ধি 2026-এর বিধানসভা নির্বাচনের আগে চিন্তায় ফেলবে গেরুয়া শিবিরকে। এদিকে দলের ভোট এবং জয়ের ব্যবধান কমলেও বিজেপি যে ছক কষে বিদ্রোহী নেতা অমিয়কান্তি দাসকে ময়দান থেকে সরিয়ে দেয় উপনির্বাচনে এগিয়েছে, সেই ছক 100% সফল হয়েছে কংগ্রেসের ভোট বাড়লেও। টিকিট না পেয়ে অমিয়কান্তি দাস বিদ্রোহ করে বিজেপি থেকে ইস্তফা দিয়ে নির্দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছিলেন, কিন্তু শেষমেশ মুখ্যমন্ত্রীর ফোন পেয়ে মনোনয়ন প্রত্যাহার করে সরে দাঁড়ান। এরপর বিজেপি দলও তাকে আর তেমন গুরুত্বই দেয়নি। কিন্তু বিজেপি প্রার্থী নিহার রঞ্জন দাস বাংলাদেশি এবং বহিরাগত, এই অভিযোগ এনে নির্বাচনের শুরুতেই বিজেপি নিহার রঞ্জন এবং তার মূল লক্ষ্য পরিমল শুক্লবৈদ্যকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছেন অমিয়কান্তি। তবে শনিবারের ফলাফল স্পষ্ট করে দিয়েছে, বিজেপি সর্বশক্তি দিয়ে সেই চ্যালেঞ্জ শুধু মোকাবিলাই করেনি, ভোট জিতে রীতিমতো জবাব দিয়ে দিয়েছে বহিরাগত অভিযোগের। ফলাফল ঘোষণার পর গণনা কেন্দ্র থেকে বেরিয়ে এসে তৃপ্তির হাসি হেসে নিহার রঞ্জন দাস একটাই কথা বলেছেন, আমি যে বহিরাগত নই, দুহাত ভরে ভোট দিয়ে দোলাইয়ের মানুষ এর প্রমাণ দিয়েছেন। এদিন ভোট গণনা শুরু হবার পর আগাগোড়া প্রথম রাউন্ড থেকেই এগিয়েছিলেন নিহার রঞ্জন। মাঝখানের দু তিনটি রাউন্ডে কিছুটা উঠানামা চললেও ধ্রুবজ্যোতি ভোট পাওয়ার ব্যবধানে কখনো বিজেপি প্রার্থীকে ছাপিয়ে যেতে পারেনি। গণনা শুরু হতেই দেখা যায় প্রথম রাউন্ডে 2154 ভোটে এগিয়ে রয়েছেন নিহার রঞ্জন। এরপর তৃতীয় রাউন্ডেও দেখা যায় 8497 ভোটের ব্যবধানে বড়সড় লিড নিয়েছেন বিজেপি প্রার্থী। সেই ব্যবধান পঞ্চম রাউন্ডে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছে যায়। তিনি ব্যবধান বাড়িয়ে নেন 10,705 ভোটের। আবার কিছুক্ষণের মধ্যেই সপ্তম রাউন্ড থেকে বিজেপি প্রার্থীর ব্যবধান কমতে শুরু করে। এক সময় দেখা যায় অষ্টম রাউন্ডে নিহার রঞ্জনের লিড নেমে আসে 1761-তে। নবম রাউন্ডে আরও নিচে তিন সংখ্যায় 567-তে চলে আসে ব্যবধান। তখন মনে হচ্ছিল কংগ্রেস বোধহয় বিজেপির গাড়ে নিঃশ্বাস ফেলতে শুরু করেছে। কংগ্রেস শিবিরে তখন যথেষ্ট আশা ও উৎসাহের সঞ্চার হয়, কিন্তু না, এই পরিস্থিতি দীর্ঘস্থায়ী হয়নি। কংগ্রেস টক্কর দিলেও এরপর থেকে বিজেপি প্রার্থীর প্রাপ্ত ভোটের ব্যবধান ফের বাড়তে শুরু করে। কখনো 3000 তো কখনো 5000-এর ফারাক অব্যাহত রাখে বিজেপি। এভাবেই আস্তে আস্তে হাল ছাড়তে হয় কংগ্রেসকে। 16তম রাউন্ডে খেলা শেষ হয়ে যায়। ব্যবধান বাড়িয়ে 9098 ভোটে জয়ী হয় বিজেপি। পরবর্তী খবরটি হল, হিমন্ত বিশ্বের অনুপ্রবেশ রুখে দিল হেমন্তের ঝাড়খণ্ড। গত প্রায় 6 মাস ধরে কার্যত গুয়াহাটি রাঁচি ডেইলি প্যাসেঞ্জারি করেছিলেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ঝাড়খণ্ডকে নিজেদের দ্বিতীয় ঘর বলে অভিহিত করেছিলেন। গত এক মাস টানা প্রচার করে গিয়েছেন সকাল সন্ধ্যা। মূলত তিনি ঝাড়খণ্ডের রাজনীতিতে বাংলাদেশিদের অনুপ্রবেশ ইস্যুকে সামনে এনে প্রচারের গতিমুখ বদলে দিয়েছিলেন। কিন্তু সেই ঝাড়খণ্ডে হিমন্ত বিশ্বের অনুপ্রবেশ অথবা মেরুকরণের রাজনীতিতে ছায়া দিল না। মহারাষ্ট্রে গেরুয়া জোটের মধ্যে কংগ্রেসকে নিয়ে নিজের দুর্গ সসম্মানে অটুট রাখতে সফল হলেন হেমন্ত সোরেন। ভোটের আগে এক সময় জেএমএম এর টেম্পোরারি মুখ্যমন্ত্রী তথা প্রবীণ আদিবাসী নেতা চম্পাই সোরেনকে দলে সামিল করালেও নির্বাচনে চম্পাই কোনো ম্যাজিকই দেখাতে পারলেন না। নিজের আসন ধরে রাখতে সফল হলেও তার পুত্রের শোচনীয় হার হয়েছে এদিনের ভোটে। গত বিধানসভা নির্বাচনের তুলনায় শক্তি বাড়িয়ে ফের ঝাড়খণ্ডে সরকার গড়তে চলেছে জেএমএম কংগ্রেস আরজেডি জোট। কেন্দ্রে ক্ষমতায় থাকার সময় কংগ্রেস বিহার ভেঙে পৃথক ঝাড়খণ্ড রাজ্য করতে সক্রিয় হয়নি। তিনি সেই দলের সহযোগী হলেন কেন? 2019 সালের বিধানসভা ভোটের আগে এই প্রশ্নের জটিতি জবাব দিয়েছিলেন ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রতিষ্ঠাতা শিবু সোরেনের পুত্র। ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের ইতিহাস কাদের রয়েছে? আমাদের।
আদিবাসীদের আর কংগ্রেসের সমাজের পিছিয়ে পড়া অংশের সঙ্গে তো আমরাই রয়েছি। 5 বছর পর আরও এক বিধানসভা ভোটের ফল বলে দিল, ভোটের অঙ্ক কষায় কোনো ভুল ছিল না। হেমন্ত সোরেনের প্রত্যাবর্তন দেখল ঝাড়খণ্ড। ঘটনাচক্রে হেমন্তকালে 2.5 দশকের পুরনো পূর্ব ভারতের আদিবাসী প্রধান রাজ্যে এই প্রথমবার কোনো বিদায়ী মুখ্যমন্ত্রী বিধানসভা ভোটে জিতে ক্ষমতায় ফিরতে চলেছেন। 81 সদস্যের ঝাড়খণ্ড বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন ছিল 41টি আসন। সহযোগী কংগ্রেস, আরজেডি এবং বামদল সিপিআইএমএল কে সঙ্গে নিয়ে 56 ছুঁয়ে ফেলেছেন হেমন্ত। সহযোগী এনডিএ মাত্র 24, অবশিষ্ট আসনটিতে নির্দল। 43টি কেন্দ্রে লড়ে 34টিতে জিতে পরবর্তী বিধানসভায় বৃহত্তম দল হতে চলেছে জেএমএম। গত নির্বাচনের তুলনায় তারা 4টি আসন বাড়িয়েছে। সহযোগী কংগ্রেস 30টিতে লড়ে 16, গত ভোটের তুলনায় একই রয়েছে। আরজেডি 7টিতে লড়ে 4 এবং সিপিআইএমএল 4টিতে লড়ে 2টিতে জয়ী হয়েছে। অন্যদিকে 68টি আসনে লড়ে বিজেপির ঝুলিতে এসেছে মাত্র 21টি। 2019 সালের তুলনায় আসন 4টি এবং ভোট 2 কমছে পদ্ম শিবিরের। তাদের দুই সহযোগী জেডিইউ, এলজেপি একটি করে আসনে জয়ী হয়েছে। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে বিজেপির সমর্থনে 10টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করলেও প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুদেশ মাহাতোর অল ঝাড়খণ্ড স্টুডেন্টস ইউনিয়ন মাত্র একটি আসনেই জয়ী হয়েছে। অথচ 2019 সালে একা লড়ে দুটিতে জিতেছিল তারা। রাজনৈতিক বিশ্লেষকরা আজসুর এই শোচনীয় ফলকেও টার্নিং পয়েন্ট হিসেবে দেখছেন। আসন কম পেলেও এবারের বিধানসভা নির্বাচনে বিজেপি 33.17% ভোট পেয়ে শীর্ষে রয়েছে। যদিও 2019 সালের তুলনায় প্রায় 1% ভোট কমেছে তাদের। জেএমএম 23% ভোট পেয়ে দ্বিতীয় স্থানে, কংগ্রেস প্রায় 16%, আজসু 3.5%, আরজেডি 3 শতাংশের সামান্য বেশি এবং লিবারেশন 2% ভোট পেয়েছে। 2019 সালের বিধানসভা ভোটে প্রায় 35.5% ভোট পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ হয়েছিল জেএমএম কংগ্রেস আরজেডির মহাগঠবন্ধন। সেই ভোটে আলাদা লড়াই 5.5% ভোট পেয়েছিল বাবুলাল মারান্ডির ঝাড়খণ্ড বিকাশ মোর্চা প্রজাতান্ত্রিক। চলতি বছরের লোকসভা ভোটের আগে বাবুলালকে দলে টেনে রাজ্য সভাপতি করেছিল বিজেপি, কিন্তু ফল বলছে সাহেবগঞ্জ উত্তর ছোটনাগপুরের নেতা বিজেপিকে তেমন সুবিধা দিতে পারেননি। অথচ মাত্র 6 মাস আগে লোকসভা ভোটে ঝাড়খণ্ডে কার্যত একতরফা জয় পেয়েছিল বিজেপি। 14টি আসনের মধ্যে 8টিতে জিতেছিল তারা, সহযোগী আজসু একটিতে, অন্যদিকে জেএমএম 3 এবং কংগ্রেস 2টিতে জিতেছিল। লোকসভা ভোটে এনডিএ 47 এবং ইন্ডিয়া 39% ভোট পেয়েছিল, কিন্তু মহারাষ্ট্রের দাচেই 6 মাসের মধ্যে আমূল বদলে গেল ঝাড়খণ্ডের ভোট পরিস্থিতি। বিধানসভা ভোটে মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন তার স্ত্রী কল্পনা বাই বসন্ত জিতেছেন, বিজেপির রাজ্য সভাপতি বাবুলাল মারান্ডি জিতেছেন, কিন্তু প্রাক্তন জেএমএম বিধায়ক তথা হেমন্তের বৌদি সীতা এবার দলের জামতলায় বিজেপি প্রার্থীর হয়ে কংগ্রেসের ইরফান আনসারির কাছে হেরেছেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা দল ত্যাগী জেএমএম নেতা চম্পাই সোরেন সেরাইকেলায় জিতলেও তার পুত্র বাবুলাল ঘাটশিলায় হেরেছেন। দুই প্রাক্তন মুখ্যমন্ত্রী মধু কুড়ার স্ত্রী তথা প্রাক্তন সাংসদ গীতা কুড়া এবং অর্জুন মুন্ডার স্ত্রী মীরাকে এবার প্রার্থী করেছিল বিজেপি, হারের মুখ দেখেছেন তারা। তবে বিজেপির আরও এক প্রাক্তন মুখ্যমন্ত্রী রঘুবর দাসের পুত্রবধূ পূর্ণিমা জামশেদপুর পূর্ব আসনে এআইসিসির সাধারণ সম্পাদক তথা প্রাক্তন আইপিএস অজয় কুমারকে হারিয়েছেন। হেমন্ত মন্ত্রিসভার সদস্য তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রামেশ্বর ওরাও লোহারদুগায় কংগ্রেস প্রার্থী হিসেবে জিতেছেন। প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা আজসু প্রধান সুদেশ মাহাতো দিল্লিতে হেরেছেন জেএমএম এর যুবনেতা অমিত কুমারের কাছে। অপরদিকে গেরুয়া জুড়ে মহারাষ্ট্রে কার্যত নিশ্চিহ্ন কংগ্রেস। মারাঠা ভোটে ঠাকরেদের উত্তরাধিকার শেষ, শিন্ডেই নয়া মুখ। 6 মাসও হয়নি সাধারণ নির্বাচনে যে কংগ্রেস মহারাষ্ট্রের রীতিমতো চমক দেখিয়ে বিজেপির স্নায়ুর চাপ বাড়িয়ে দিয়েছিল, সেই দলটি বিধানসভা নির্বাচনে কার্যত নিশ্চিহ্ন হয়ে গেল। বিধানসভা ভোটের শনিবাসরীয় ফলে মারাঠা বুম একার শক্তিতে দখলের বহু পুরনো স্বপ্ন পূরণ হতে চলল বিজেপির। উভয় দলের অবস্থা একটি পরিসংখ্যান দিলে স্পষ্ট হয়ে যাবে। গত সাধারণ নির্বাচনের ফলের নিরিখে কংগ্রেস যেখানে 63টি আসনে জয়ী হয়েছিল, বিধানসভা ভোটে তাদের ঝুলিতে এসেছে মাত্র 19টি। ঠিক এই হিসেবেই বিজেপির দখলে যেখানে 79টি আসন ছিল, তা পেরিয়ে গেছে 130টি। জোটের প্রধান শরিক হিসেবে বিজেপি 149টি আসনে প্রার্থী দাঁড় করিয়েছিল, ফলে তাদের স্ট্রাইক রেট চমকে দেওয়ার মতো প্রায় 88%। এদিনের বিধানসভা নির্বাচনের ফলে মারাঠা বুমের রাজনীতিতে আরও একটি বড় পালাবদল ঘটে গেল। 1990 সালে বালাসাহেব ঠাকরের শিবসেনার সঙ্গে ছোট ভাই হিসেবে জুটে লড়ে 42টি আসন দখল করেছিল বিজেপি। আর সেই বালা সাহেবের শিবসেনার মালিকান কার্যত ঠাকরে পরিবার থেকে ছিনিয়ে নিয়ে শিন্ডেদের হাতে দিয়ে একার শক্তিতেই রাজ্যে সরকার গড়তে চলেছে দলটি। একই সঙ্গে এই রাজ্যের রাজনীতিতে প্রয়াত বালা সাহেব ঠাকরের উত্তরাধিকার আর কোনো ঠাকরের হাতে রইল না। বিধানসভার ফলাফল স্পষ্ট করে দিল, মারাঠা রাজনীতিতে বালা সাহেবের রাজনৈতিক উত্তরসূরি এখন একনাথ শিন্ডে। যে বালা সাহেবের হাত ধরে শিবসেনার জন্ম, তার উত্তরাধিকারী পুত্র উদ্ধব হেরে গেলেন যুদ্ধে, দরাশী ভ্রাতৃপুত্র রাজ ঠাকরেও। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রিত্ব অবিভক্ত শিবসেনার নির্বাচনী প্রতীক তীরধনুক। এমনকি বালাসাহেব প্রতিষ্ঠিত দলের নামটিও আগেই কেড়ে নিয়েছিলেন শিন্ডে। এবার উদ্ধবের কাছ থেকে তিনি ছিনিয়ে নিলেন উদ্ধবের প্রয়াত পিতার একান্ত অনুগত মারাঠি ভোট ব্যাংক। অতঃপর পুত্রের হাতে রইল শুধু পিতার স্মৃতি বিজড়িত মাতশ্রী। মহারাষ্ট্রের বিধানসভা ভোটের ফলাফল বলছে 288 আসনের বিধানসভায় বিজেপি নেতৃত্বাধীন জোট এনডিএর সহযোগী হিসেবে 81টি আসনে লড়ে 55টিতে জিততে চলেছে শিন্ডে সেনা। তাদের ঝুলিতে প্রায় 13% ভোট। অন্যদিকে ইন্ডিয়ার শরিক উদ্ধব সেনা প্রায় 11% ভোট পেলেও 20-এর বেশি আসনে জিততে পারছে না। উদ্ধব পুত্র আদিত্য মুম্বাইয়ের অরলিতে এবং তার তুতো ভাই বরুণ সরদেশাই বান্দ্রা পূর্ব আসনে জিতলেও রাজন বিচারে সুনীল প্রভুর মতো বিশ্বস্ত সহযোগীরা হেরেছেন।
আবার শিন্ডে ঠানে জেলায় তার পুরনো আসন কুপরি পাঁচপাখাড়িতে হারিয়েছেন তার রাজনৈতিক গুরু তথা শিবসেনার অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য প্রয়াত আনন্দ দিঘের বাইপু কেদারকে। অপরদিকে কংগ্রেসের অহংকারের জন্য আজ নেতৃত্ব দিচ্ছে বিজেপি, আর গৌরব ভূপেনের সংঘাতে আজ বিজেপির জয় হয়েছে। শনিবার শিলচরে পা রেখেই এমনটা বললেন রাইজর দলের সুপ্রিমো তথা শিবসাগর কেন্দ্রের বিধায়ক অখিল গগৈ। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে অখিল গগৈ এও বলেন, গৌরব গগৈর অহংকারের জন্য এই বৃহৎ আঘাত। বিজেপিকে পরাজিত করার জন্য সব বিরোধী দল একজোট হওয়া ছাড়া বিকল্প পথ নেই বলেন অখিল গগৈ। 3 দিনের সফরসূচি নিয়ে বরাকে আসেন। এদিন দুপুর 2টায় শিলচর কুম্বিগ্রাম বিমানবন্দরে এসে পৌঁছেন বিধায়ক অখিল গগৈ। সঙ্গে ছিলেন রাইজর দলের কেন্দ্রীয় সভাপতি আজিজুর রহমান। বিমানবন্দরের দলীয় কর্মীদের উষ্ণ অভ্যর্থনায় ভাসলেন অখিল গগৈ। এরপর বিশাল বাইক র্যালির মাধ্যমে অখিল গগৈকে কাছাড় ক্লাবে নিয়ে আসেন দলীয় কর্মকর্তারা। আজ শিলচরে একটি জনসভা এবং যোগদান কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। পরদিন সোমবার হাইলাকান্দি জেলা বিভিন্ন কার্যসূচিতে যোগ দেবেন। এদিন কুম্ভীরগ্রাম বিমানবন্দরে অখিল গগৈকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন কাছাড় জেলা রাইজর দলের সভাপতি জাবেদ মিয়াদাদ লস্কর, কেন্দ্রীয় কমিটির সম্পাদক জহির উদ্দিন লস্কর, কাছাড় জেলার সহ সভাপতি দেবজিৎ দেবনাথ, সাধারণ সম্পাদক রুবেল বড়ভূইয়া, সম্পাদক মৃণাল মজুমদার, দিলু লস্কর সহ অন্যান্য কর্মকর্তারা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।